রাজশাহীতে আয়োজিত মানববন্ধন ও সমাবেশে সাংবাদিক নেতারা বলেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিল করতে হবে। সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত সাংবাদিক সমাবেশে এসব দাবি তুলে ধরেন রাজশাহীর সাংবাদিক নেতারা। সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিল, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইনের প্রণয়নের দাবি তুলে ধরেন এই সমাবেশ থেকে। এর পাশাপাশি অন্যান্য সাংবাদিকদের হত্যার বিচার। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বিএফইউজের সহকারী মহাসচিব ও আর ইউজের সাধারণ সম্পাদক doctor Sadiqul Islam Swapan, Rajshahi city press club ও আর ইউজের সাবেক সভাপতি ডাক্তার নাজিম ওয়াদুদ, রাজশাহী প্রেস ক্লাবের আহ্বায়ক সম সাজু, রাজশাহী এডিটর্স ফোরামের সাধারণ সম্পাদক আহসান হাবিব অপু, আর ইউজের সহসভাপতি মঈনুদ্দিন, সাবেক সহসভাপতি আব্দুস সবুর, ভারপ্রাপ্ত যুগ্ম সম্পাদক ওমর ফারুক, কোষাধ্যক্ষ মঈনুদ্দিন, দৈনিক ইত্তেফাকের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিসুজ্জামান সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।